আচ্ছা ভাইয়া, সেলুনের দোকানের সামনে যখন বড় ওখানে আয়না লাগা থাকে, ওটা কি মন্ত্র টন্ত্র মারা আছে নাকি রে? ওটে চুল দাড়ি কাটলে যে দেখা যায় পুরো লুক পাল্টি দেয় রে, হিরোর মতো। আর বাড়িতে আসি দেখলে বান্দরের মতো দেখা যায়।
गजब बेइज्जती।
চ্যাংড়া মানুষের যদি মুশকিল কাম কোনো হয়ে থাকে, ওটা নাপিত পাল্টা রে। হ্যাঁ, আমাকে অমন করে বোঝা খায় যেমন করে জমি নাম্বার আমিনেরা বোঝায়। খাস খণ্ড দিসমূল ডাক নাম্বার তাও শালা বোঝে না রে। ওই উল্টে পাল্টা করিয়ে ওই কাউয়ে ঠোকার মতো করবেই। আর কবে একবার দেখা দিছিস না, চুপ করে থাক না, ঝ্যাং করি কবে অঙ্করি কাটি দিম ঘন্টাটা, ঝ্যাং করি কবেন তার উল্টেটা কাটি দিবে। ওই মিলেতে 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 একেবারে শেষ করে দিবে রে। আর একটা বোতলের জল নিয়ে শীত শীত করে দেয় না, অঙ্কুর এবার থেকে মুখ কোনো দেন না কলুম, মুখ ঠান্ডা নাগে, একবারে মাথা ভিজিয়ে দেবেন তা ভালো, অমন করে শীত শীত করে মুখ এবার থেকে দেন না।
अच्छा।
চেংড়িগুলো যেমন ফুচকার দোকানত লাইন দেয়, হামলার লাইন দেয় সেলুন দোকানত। আর অটে এত ব্যস্ত, এত ব্যস্ত, এত ব্যস্ত। আমার দেশের প্রধানমন্ত্রীটা অমন ব্যস্ত নাই রে। কায়ো বলে ছাওয়া স্কুল থেকে আনবে, কায়ো বলে মাইয়ে থুয়ে আসছে, কায়ো বলে অত্তি যাবে, তো অত ব্যস্ততা আসছেন কে রে? এই দুঃখে সেলুন দোকানত ঘড়ি থই না রে। হ্যাঁ, ওটা কাটাকাটি লাগি যাবে। কোনো উৎসব অনুষ্ঠান আসলে ফির সেলুন দোকানে গুটি লাল রে, তখন ফের টাইম দেয়, এই তুই পাঁচটার দিকে আসিস, তুই ছয়টার দিকে আসিস, না তুই সাতটার দিকে আসিস। তো ভাইয়া তোমাকগুলো একটা কথা কবার সাং রে, যদি বাকি কাটি দেন তাহলে তোমার টাইম ধরং, নাহলে তো আমি টাইম টু টাইম ওষুধই খাং না রে। মোর বাপ পয়সা দিয়ে টিউশন ভর্তি করে দিছে, ওটাই মুই টাইম টু টাইম যাং নাই। তো ভাইয়া আর এখন কথা রে, সেই সমস্ত মানুষগুলো চুলদারি কাটবেন, সেই সমস্ত মানুষগুলো যে ভিড় করবেন নন্নে দোকানত রে, ওই ভিড় দেখি আর ওই পুটকি শুকিয়ে যায় রে।
有人，
তো ভাই মুই সিদ্ধান্ত নিছং রে, সেলুন দোকানত যে মুই আর চুলদারি কাটবেন নং রে, চুলদারি মোর বউ এসে কাটি দিয়ে যাবে।
有人。
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো পাঠাই দাও তো ওটে। কি করছে রে আলাও রে ওই রে, হ্যাঁ কোনো খোঁজ টোজ কিচ্ছু নাই, এদি চুলদারি বড় হয়ে গেছে। তো okay, bye bye, good night, মারো শেয়ার।